আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Press Point 24 সংবাদে। সংবাদের এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব এইমাত্র পাওয়া দেশ ও দেশের বাইরে ঘটে যাওয়া ব্রেকিং নিউজগুলো। শুরুতেই জানাবো প্রধান প্রধান শিরোনাম। দেশে অরাজকতা নিয়ে নিয়ন্ত্রণ করতে পারে একমাত্র নির্বাচিত সরকার, মানুষ নির্বাচন চায়, দ্রুত নির্বাচন দেওয়া না হলে আন্দোলনে নামতে বাধ্য হবে জাতীয়তাবাদী দল বিএনপি, বললেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব মোহাম্মদ হাবিব উন নবী খান সোহেল। দেশের পরিস্থিতি বিবেচনায় এখনো আমরা সরকারের পদত্যাগ দাবি করিনি, কিন্তু দেশের পরিস্থিতি উন্নতি না হলে মানুষ এই অবস্থা সহজভাবে মেনে নেবে না, বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে বাইডেনের বিরুদ্ধে তদন্তের আহ্বান। এবং সবশেষে জানাবো মাঠে ময়দানের খবর, ক্রিকেট টাইগারদের হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে নিউজিল্যান্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। নির্বাচন ছাড়া দেশ সংস্কার সম্ভব না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব মোহাম্মদ হাবিব উন নবী খান সোহেল। তিনি বলেছেন, ফ্যাসিস্টরা দেশকে একেবারে ধ্বংস করে দিয়েছে, দীর্ঘ বছর ক্ষমতায় থেকে দেশকে দুর্নীতিগ্রস্ত করেছে, মানুষকে ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দিতে হবে এ উপদেষ্টা সরকারকে। দেশে অরাজকতা নিয়ন্ত্রণ করতে পারে একমাত্র নির্বাচিত সরকার, মানুষ নির্বাচন চায়, দ্রুত নির্বাচন দেওয়া না হলে আন্দোলনে নামতে বাধ্য হবে জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার বিকাল 5টায় রাঙামাটি বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়ামে আয়োজিত জাতীয়তাবাদী দলের বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব মোহাম্মদ হাবিব উন্নবী খান সোহেল এসব কথা বলেন। রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপেন তালুকদার দীপুর সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবের আর রহমান শামীম। এছাড়া বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক হারুনুর রশিদ ওরফে বিপি হারুন, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান, সাবেক সংসদ সদস্য মণি স্বপন দেওয়ান সহ ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন ও অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম পনির উপস্থিত ছিলেন। প্রধান বক্তা হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম বলেন, শুধু Sheikh Hasina নয়, তার দোসরদের দ্রুত আইনের আওতায় আনতে হবে, জনগণের হত্যার বিচার নিশ্চিত করতে হবে, শুধু দল গঠন করলে হবে না। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নেই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নেই, দেশের মানুষের নিরাপত্তা নেই, যেখানে বাংলাদেশের মানুষের ভালো নেই, তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলনে নামতে বাধ্য হচ্ছে। নির্বাচন ছাড়া দেশ নিয়ন্ত্রণের বিকল্প নেই। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশের পরিস্থিতি বড় নাজুক। আইন শৃঙ্খলার দিক থেকে কয়েকদিনে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে পরাজিত করেছি। গণতন্ত্র ফিরে আসার সম্ভাবনা দেখা দিয়েছিল, কিন্তু 6 থেকে 7 মাসে বাজার সিন্ডিকেটের অসম্ভব কষাঘাত, বেকার ছাত্রদের কাজ না পাওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। সোমবার বিকেলে রংপুর নগরীর দর্শনা বাসিরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ মাঠে জুলাই অভ্যুত্থানের রাজনৈতিক শিক্ষা শীর্ষ আলোচক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম অগ্রপ্রতীক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম মহলের প্রভোস্ট ডক্টর আব্দুল্লাহ আল মামুনের গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, দেশের পরিস্থিতি বিবেচনায় এখনো আমরা সরকারের পদত্যাগ দাবি করিনি, কিন্তু দেশের পরিস্থিতি উন্নতি না হলে মানুষ এই অবস্থা সহজভাবে মেনে নেবে না। বিএনপির কর্মীরা উন্নত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে 17 বছর শহীদ হয়েছে, নিগৃহীত হয়েছে, জেল খেটেছে, নির্মমতার শিকার হয়েছে। যত দ্রুত সম্ভব এ ভূখণ্ডকে মানুষের বসবাস উপযোগী করার পদক্ষেপ সরকারের নেবে বলে প্রত্যাশা করছি। তিনি বলেন, ঘরে এসে মানুষকে কুপিয়ে যাচ্ছে, হত্যা করছে, বাসে মেয়েরা লাঞ্ছিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে। ঢাকা সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মেয়েরা যখন প্রতিবাদ জানায়, সুরাহা চায়, তখন মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলনে উপস্থিত হন। এতে আমরা বুঝতে পারি দেশের অবস্থা কতটা ভয়াবহ। মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামুর সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, আবু সাইদের পিতা মকবুল হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাকিব মাসুদ, ব্যবসায়ী তৌহিদ হোসেন আশরাফি। আলোচনা সভার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্ট ডক্টর আব্দুল্লাহ আল মামুনকে উত্তরীয়, ক্রেস্ট ও ফুল দিয়ে সংবর্ধনা করা হয়। এবারে আন্তর্জাতিক। গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে সাবেক রাষ্ট্রপতি জো বাইডেন এবং তার সরকারের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের বিরুদ্ধে তদন্তের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে আবেদন জানানো হয়েছে। গত 19 জানুয়ারি আইসিসির প্রসিকিউটর করিম খানের কাছে 172 পৃষ্ঠার একটি চিঠি জমা দিয়েছে মার্কিন নাগরিক সমাজ সংস্থা Democracy for the Arab World Now. আইসিসির নিবন্ধিত আইনজীবী এবং অনন্য অন্যান্য যুদ্ধাপরাধ বিশেষজ্ঞদের সহায়তায় প্রস্তুত করা এই চিঠিতে গাজায় ইসরায়েলি অপরাধকে সহজতর করার জন্য সামরিক, রাজনৈতিক এবং জনসাধারণের সমর্থন প্রদানের জন্য এই কর্মকর্তাদের ইচ্ছাকৃত এবং উদ্দেশ্যমূলক সিদ্ধান্তের একটি নমুনা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এতে বলা হয়েছে, কমপক্ষে 17.9 বিলিয়ন ডলারের অস্ত্র স্থানান্তর, গোয়েন্দা তথ্য ভাগাভাগি, লক্ষ্যবস্তু সহায়তা, কূটনৈতিক সুরক্ষা এবং ইসরায়েলের অপরাধের আনুষ্ঠানিক অনুমোদন অন্তর্ভুক্ত রয়েছে। ডনের বোর্ড সদস্য এবং প্রবীণ যুদ্ধাপরাধ আইনজীবী রিড ব্রডি বলেছেন, ইসরায়েলি অপরাধে জড়িত থাকার জন্য জো বাইডেন, অ্যান্থনি ব্লিংকেন এবং লয়েড অস্টিনের বিরুদ্ধে তদন্তের জোরালো ভিত্তি রয়েছে। তিনি বলেছেন, ফিলিস্তিনি হাসপাতাল, স্কুল এবং ঘরবাড়িতে মার্কিন বোমা নিক্ষেপ, হত্যা এবং নিপীড়নের অভিযান আমেরিকান সহায়তায় পরিচালিত হয়েছে। ইসরায়েলি ঠিক কি করছে তা সম্পর্কে মার্কিন কর্মকর্তারা অবগত ছিলেন, তবুও তাদের সমর্থন কখনো থামেনি। ডনের চিঠিতে রোম সংবিধির অনুচ্ছেদ 25 সি এবং ডি লঙ্ঘনের জন্য বাইডেন, ব্লিংকেন এবং অস্টিনের বিরুদ্ধে তদন্তের আইনি এবং বাস্তব ভিত্তি তুলে ধরা হয়েছে। এতে গাজায় ইসরায়েলি কর্মকর্তাদের সংগঠিত অপরাধের সহায়তা এবং ইচ্ছাকৃতভাবে অবদানের কথা উল্লেখ করা হয়েছে। এসব অপরাধের মধ্যে রয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। সবশেষে খেলাধুলা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে 5 উইকেটে হারল বাংলাদেশ। 236 রানের জবাবে খেলতে নেমে 23 বল হাতে রেখেই জয় পায় নিউজিল্যান্ড। এই জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠল কিউইরা। সোমবার রাওয়ালপিন্ডিতে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালোই করেছিল তানজিদ হাসান তামিম ও শান্ত। দুজনে মিলে উদ্বোধনী জুটিতে 45 রান তুলেন। তানজিদ তামিম 24 রানে মিচেল ব্রেসওয়েলের বলে আউট হলে নিয়মিত বিরতিতে উইকেট হারায় বাংলাদেশ। দল বড় ধাক্কা খায়। মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ দায়িত্ব নেওয়ার বিপরীতে অপ্রয়োজনীয় শটে আউট হলে দুজনকে ফিরিয়েছেন ব্রেসওয়েল। মুশফিকুর 2 ও মাহমুদুল্লাহ 4 রানে আউট হন। বাংলাদেশ দলের সবচেয়ে অভিজ্ঞ দুই ব্যাটারের আগে আউট হয়েছেন মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়। 13 রান করা মিরাজের বিপরীতে 7 রানে আউট হয়েছেন ভারতের বিপক্ষে কেরিয়ারের প্রথম সেঞ্চুরি করা হৃদয়। সতীর্থরা আসা যাওয়ার মধ্যে থাকলেও নেতৃত্বের দায়িত্ব পালন করেন শান্ত। এক প্রান্ত আগলে রেখে দলের রান বাড়ানোর কাজ করেন বাংলাদেশ অধিনায়ক। আউট হওয়ার আগে খেলেছেন 77 রানের ইনিংস। 110 বলে ধীরগতির ইনিংসটি সাজিয়েছেন 9 চারে। তার আউটের পর দলকে 250 ছুঁই ছুঁই স্কোর এনে দেন জাকের আলী অনিক। এর আগে ভারতের বিপক্ষে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে 68 রান করা উইকেট রক্ষক ব্যাটার আজ কিউইদের বিপক্ষে করেছেন 45 রান। মাঝে 25 বলে 26 রানের ইনিংস খেলে অবদান রাখেন রিশাদ হোসেনও। জবাবে খেলতে নেমে শুরুটা ভালো হয়নি নিউজিল্যান্ডের। প্রথম ওভারেই তাসকিনের বলে 0 রানে আউট হন ওপেনার will young. পরে তৃতীয় ব্যাটার হিসেবে কেন উইলিয়ামসন মাঠে নেমেও সুবিধা করতে পারেননি। মাত্র 5 রানে নাহিদ রানার বলে সাজঘরে ফেরেন তিনি। তবে শুরুতে 2 উইকেট হারানোর ধাক্কা সামলে ওঠে নিউজিল্যান্ড। দলের হাল ধরেন ডেভন কনওয়ে ও রাচিন রবীন্দ্র। এক পর্যায়ে কনওয়ে 30 রানে আউট হলে টম লাথামকে নিয়ে এগিয়ে যেতে থাকেন রাচিন। তিনি 112 রানে আউট হলেও ততক্ষণে জয়ের ভিত গড়ে দেন। পরে লাথাম আউট হন 55 রানে। শেষ দিকে গ্লেন ফিলিপস 21 ও মিচেল ব্রেসওয়েল 11 রান করে। দর্শক, এই ছিল আজকের সংবাদে। আমাদের চ্যানেল সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।